কিছু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ইসলামিক জিনিসগুলো আছে, আবার হচ্ছে ইয়া science ফিকশন অনেক কিছু দেখানো হয়েছে। ওভারঅল অনেক ভালো।
মানে আজকের আজকের এই ব্যতিক্রমী যেগুলো দেখলেন এগুলো আসলে science কিংবা আমরা যেটি জানি সেটিতে আমাদের আসলে জানার আগ্রহ তৈরি করবে কিনা?
জি, আমাদের জানার অনেক আগ্রহ তৈরি করবে।
এবং যদি বলেন শিশু বা সাধারণ মানুষ যারা আসছে তাদের জন্য আসলে এটা থেকে শেখার কিছু আছে কিনা?
হ্যাঁ, যে কোনো বয়সের মানুষই এখান থেকে অনেক কিছু শিখতে পারবে।
ধন্যবাদ। কেমন লেগেছে এবং কি কি দেখেছো আজকে এখানে?
আজকে আমি দেখেছি এখানে অনেক সুন্দর সুন্দর ফিজিক্স এবং কেমিস্ট্রি সংক্রান্ত অনেক বিষয় আশয়গুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। এই জন্য আমাদের আমরা এর মাধ্যমে উৎসাহ হতে পারবো, উৎসাহী হতে পারবো। এগুলোর মাধ্যমে আমরা, এটার মাধ্যমে আমরা এই এগুলো জানা এবং বোঝা এবং এগুলো দ্বারা আমরা কি শিখতে পারি সেটা আমরা বুঝতে পারবো। এবং এখানে অনেক ভালো লাগছে যে, এবং এখানে যে গজলগুলো ছেড়েছে এগুলো খুব ভালো লেগেছে, অনেক সুন্দর লাগে। যে
আহনাফ তাহমিদ ইহান, আমি চতুর্থ শ্রেণী, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার এখানে আসতে একটু কষ্ট হয়েছে, কিন্তু এসে খুব ভালো লাগছে। এখানে অনেক গজল, মানে বিভিন্ন রকমের গানও শুনছি, আবার তার মধ্যে বিভিন্ন রকমের জিনিস দেখতে পাচ্ছি। এরকম জিনিস আগে কখনো এরকম কাউকে করতে দেখিনি, মানে হয়েছে অনেক কিন্তু যাইনি, দেখাও হয়নি। এই জায়গাটা ভালো লেগেছে, মাত্র এসেছি, ইনশাল্লাহ পুরোটা ঘুরে দেখব।
কি কি দেখেছো আসলে অ্যাকচুয়ালি?
মাত্র তো ঢুকলাম, বেশি কিছু দেখিনি, কিন্তু অনেক কিছু দেখেছি, যেমন মানুষের খাবার কিভাবে হজম হয়, এখানে অনেক কিছু দেখেছি সেভাবে।
কি কি দেখছো? জাস্ট পরে পরে আইডিয়া
তারপরে বিভিন্ন রকম সামনের যে একটা রুম ছিল সেখানে একটা
বিজ্ঞানীরা কি কি করলেন দেখলেন, কম্পিউটার
একটা গজল চলছিল, সেখানে অনেক নৈতিক কথাও শুনেছি, আমি দেখেছি, পড়েছি, খুব ভালো লেগেছে।
কম্পিউটার কিভাবে আবিষ্কার হয় জিনিসগুলো দেখলেন।
দেখেছি সায়েন্টিস্টের আবিষ্কার জিনিসপত্র দেখেছি, যেগুলো যেগুলো তৈরি করে এবং মানুষ সে খাবার কিভাবে খাদ্য গ্রহণ হয় সেগুলো দেখেছি।
এখানে science নিয়ে অনেক কিছু হয়েছে, তারপর আমরা দেখতেছি এখানে গান চলতেছে, সুন্দরই লাগতেছে সবকিছু, সবাই আসছে, এনজয় করতেছে, এটাই।
কি কি দেখেছো তুমি?
আজকে শুরু করলাম।
আহ, কেমন লেগেছে তোমার কাছে?
ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
কি কি দেখেছো বিশেষ করে?
বিশেষ করে দেখে
মানে তোমার কাছে এটা দেখে অনেক ভালো লেগেছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো।
তুমি কি দেখেছো আসলে?
আমি কেমিস্ট্রিতে অনেক সুন্দর জিনিস দেখেছি। আমার সবচেয়ে ভালো লেগেছে অ্যাস্ট্রোনমিটা। সেখানে আমি সৌরজগৎ দেখেছি, ইত্যাদি দেখেছি।
আহ, সেটি দেখে আসলে কেমন লেগেছে তোমার কাছে?
আমার খুব ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে, ধন্যবাদ।
জি।